নমস্কার বন্ধুরা, Protima bar cooking চ্যানেলে সবাইকে স্বাগত। শীতের সকালে বা রাতের খাবারে বাঙালির অতি প্রিয় কড়াইশুঁটির কচুরি অনবদ্য লাগে, সাথে যদি হয় আলুর দম বা ছোলার ডাল। আমার আজকের রেসিপি বাঙালির প্রিয় গরম গরম কড়াইশুঁটির কচুরি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কেমন করে বানাই পুরে ঠাসা কড়াইশুঁটির কচুরি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। এখানে আমি 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ ও হাফ চামচ চিনি, আর দিচ্ছি 2 থেকে 3 চামচ সাদা তেল। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে ময়াম দিয়ে নিচ্ছি। ময়দা খুব ভালো করে মেখে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে ময়দা মেখে নিচ্ছি। একবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প করে জল দিয়ে একটি সফট do করে নিচ্ছি। এবার এর ওপরে দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল, দিয়ে ময়দার ওপরে মাখিয়ে নিচ্ছি ও ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 30 মিনিটের জন্য। প্রথমে ময়দা মেখে নিলে বাকি কাজ করতে করতে ময়দা রেস্ট হয়ে যাবে। এবার এক বাটি কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। মিক্সার জারে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি, আর দিচ্ছি 1 ইঞ্চি আদার টুকরো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা, দিচ্ছি হাফ চামচ লবণ ও হাফ চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে একটি মিহি পেস্ট করে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলো কড়াইশুঁটি ভাজার সময়ও দিয়ে দেওয়া যাবে, কিন্তু আমি একবারে পেস্ট করার সময় দিয়ে দিয়েছি। দেখুন একদম মিহি পেস্ট করে নিয়েছি। এবার কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিচ্ছি হাফ চামচ হিং। 1 মিনিট ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটির পেস্ট। দিয়ে মিডিয়াম হিটে 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এইভাবে কড়াইশুঁটির কচুরি বানালে খেতে হবে দুর্দান্ত, আর কচুরি সবকটাই ফুলে ফুলে উঠবে, ফেটে যাবে না। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি ও চামচ দিয়ে এভাবে ছড়িয়ে দিয়ে পুর ঠান্ডা করে নিচ্ছি। কচুরির পুর ঠান্ডা হয়ে গেছে। এবার ইচ্ছে মতো পুর নিয়ে গোল গোল বলস বানিয়ে নিচ্ছি।
আমাদের সবকটাই বল বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার সাইডে রেখে দিচ্ছি। এবার ময়দার ঢাকনা খুলে নিচ্ছি ও ময়দা আরও একবার মেখে নিচ্ছি। এবার ময়দা থেকে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো বেশি বড়ও হবে না, আবার বেশি ছোটও হবে না। লেচিগুলো ঠিক এই রকম সাইজের হবে। এইভাবে সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এবার একটি করে লেচি দু হাত দিয়ে গোল গোল করে নিয়ে নিয়েছি। এবার সবগুলো লেচি গোল করে নেওয়া হয়ে গেছে। এবার একটি করে লেচি নিয়ে হাতের দুটো আঙুল দিয়ে ছোট বাটির শেপ দিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কড়াইশুঁটির পুর ভরে নিচ্ছি এবং লেচির মাঝখানে রেখে দুটো সাইড একসঙ্গে মুড়ে নিচ্ছি ও মুড়ে নেওয়া অংশটি একসঙ্গে করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি ও হাতের মাঝখানে রেখে এইভাবে গোল করে নিচ্ছি ও হাত দিয়ে হালকা হালকা চাপ দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো লেচির পুর ভরে নিয়েছি। এবার হাতে সামান্য সাদা তেল নিয়ে লেচির গায়ে উল্টে পাল্টে লাগিয়ে নিচ্ছি। সাইডে রেখে দিয়ে এবার চাকি বেলুনে তেল লাগিয়ে নিয়ে একটি করে লেচি নিয়ে তাতে সামান্য তেল লাগিয়ে নিয়ে হাত দিয়ে হালকা হালকা চাপ দিয়ে নিচ্ছি ও বেলুন দিয়ে হালকা হাতে প্রথমে সোজা করে বেলে নিয়ে তারপর কচুরিটি আড়াআড়িভাবে রেখে বেলে নিয়ে আবার ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে বেলে নিচ্ছি। কচুরি এইভাবে বেলে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে সবগুলো কচুরি আমি বেলে নিচ্ছি। সবগুলো কচুরি বেলে নেওয়া হয়ে গেছে। এবার আপনাদের ভেজে দেখাচ্ছি। কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটি করে কচুরি। কচুরি যেই তেলের ওপর ভেসে উঠবে তখনই খুন্তি দিয়ে হালকা করে চাপ দিয়ে ছেড়ে দিতে হবে ও সাইড দিয়ে তেল নিয়ে কচুরির ওপর খুন্তি দিয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি ও কচুরি ফুলে ফুলে উঠবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। একইভাবে আবারও একটি কচুরি ভেজে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়াম হিটে থাকবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কচুরি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো কচুরি আমি ভেজে নিয়েছি। আর আপনাদের একটি কচুরি ভেঙে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর ভেতরে পুরে ঠাসা হয়েছে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কড়াইশুটির কচুরি। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।